দর্শক, স্বাগত জানাচ্ছি 24 ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি আমরা সেলফি ব্রিজ নামে যে ব্রিজটি পরিচিত, কাজিরবাজার সংলগ্ন যে ব্রিজটি, সেই ব্রিজ থেকে কিন ব্রিজ পর্যন্ত অসাধারণ এক সৌন্দর্য, সেটি দেখানোর জন্য আমরা এখানে অবস্থান করছি। আর দর্শক, আমরা প্রতিদিন বিভিন্ন বিষয় নিয়ে আমরা প্রতিবেদন করি। আজকে শুধু এই যে বিকেলের একটি সুন্দর অসাধারণ একটি দৃশ্য, সেই দৃশ্য দেখানোর জন্য আমরা এই সেলফি ব্রিজে অবস্থান করছি এবং সেলফি ব্রিজ থেকে আমাদের ঐতিহ্যবাহী কিন ব্রিজটি দেখানোর চেষ্টা করছি। আপনারা 24 ভয়েসের সাথে থাকুন। অসাধারণ একটি বিকেল, পড়ন্ত বিকেল। আর পড়ন্ত বিকেলের যে এই দৃশ্যটি অসাধারণ। সুরমা নদীর উভয় পার আপনাদেরকে দেখাচ্ছি। শহরের উপর দিয়ে বয়ে চলা সুরমা নদী আর আমাদের ঐতিহ্যবাহী কিন ব্রিজ। এই দেখুন আমাদের ঐতিহ্যবাহী কিন ব্রিজ এবং সুরমা নদীর উভয় পার আপনাদেরকে দেখাচ্ছি। অসাধারণ একটি দৃশ্য। আজকে শুধুমাত্র আমরা এই সৌন্দর্য দেখানোর জন্যে আমরা সেলফি ব্রিজে অবস্থান করছি। আর সেলফি ব্রিজ থেকে কিন ব্রিজ পর্যন্ত নদীর উভয় পারের দৃশ্যটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই দেখুন, দেশের বাইরে থেকে যারা দেখবেন তাদের কাছে খুব ভালো লাগবে ভিডিওটি। এই দেখুন, অসাধারণ একটি চিত্র। এই হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী কাজির বাজার। এই হচ্ছে ঐতিহ্যবাহী কাজির বাজার। সুরমার উভয় পার আপনাদেরকে দেখাচ্ছি। অসাধারণ একটি দৃশ্য। আজকে শুধুমাত্র এই বিকেলটি আপনাদেরকে দেখাচ্ছি আমরা। বিকেলের যে পড়ন্ত বিকেলের যে দৃশ্যটি, সেটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আর সুরমা নদীর উপরে পাশাপাশি দুটি ব্রিজ, এই হচ্ছে আমাদের কিন ব্রিজ, আর অবস্থান করছি আমরা সেলফি ব্রিজে। সেলফি ব্রিজটির নাম এমনি এমনিতেই মুখে মুখে নামটি পরিচিত হয়ে গেছে সেলফি ব্রিজ নামে। আর আমরা দেখাচ্ছি আপনাদের আমাদের সিলেটের পরিচয় বহনকারী ব্রিজ, সেটি হচ্ছে কিন ব্রিজ, ঐতিহ্যবাহী কিন ব্রিজ।
এই হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী কিন ব্রিজ। বিকেলের অসাধারণ একটি দৃশ্য, আপনাদেরকে সেই দৃশ্যটি দেখানোর জন্য আমরা এই মুহূর্তে অবস্থান করছি সেলফি ব্রিজে, আর আপনাদেরকে দেখাচ্ছি আমরা নদীর উভয় পাড়ের দৃশ্যটি। এই দেখুন। নদীর পাড় ঘেঁষে বিভিন্ন ধরনের স্থাপনা, অসাধারণ একটি দৃশ্য, সবুজের সমাহার উভয় পারে। অবশ্য দেশের বাইরে থেকে যারা এই প্রতিবেদনটি দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে, নিজের দেশের কথা মনে পড়বে, নিজের জেলার কথা মনে পড়বে, নিজের এলাকার কথা মনে পড়বে। এই দেখুন, এত সুন্দর আমাদের দেশ। আমরা আমাদের দেশকে নিয়ে গর্ব করি, বিশেষ করে আমরা সিলেট নিয়ে গর্ব করি। সিলেট হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা সিলেট। এই দেখুন, শহরের উপর দিয়ে বয়ে চলা সুরমা নদী, অসাধারণ একটি দৃশ্য। এই দেখুন। আমরা প্রতিদিন বিভিন্ন বিষয় নিয়ে প্রতিবেদন করি। আজকের এই বিকেলটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি অসাধারণ একটি বিকেল, চমৎকার একটি দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি আমরা। আর আমাদের সিলেটের পরিচয় বহনকারী কিন ব্রিজ। দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করব। এই দেখুন আমাদের ঐতিহ্যবাহী কাজির বাজার।
দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।